এই এলাকার সর্বস্তরের মানুষ, আমি আপনাদের খুব ভালোবাসি। এমন কোন কাজ আমি করব না যে আজকে আপনাদের এই আশীর্বাদ দোয়া আগামী দিনে অভিশাপ আর বদদুয়ায় রূপান্তরিত হয়। আমি এমন কোন কাজ করব না। আমার উপর ভরসা, বিশ্বাস, আস্থা রাখবেন। এই এলাকার মানুষ, আপনার সচেতন নাগরিক, আপনার শিক্ষিত নাগরিক, একবার নয় আমাকে বারবার জিতিয়েছেন। আপনাদের সঙ্গে আমার শুধু নির্বাচনী সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। এলাকার মানুষ, আমি আপনাদের সঙ্গে সঠতা করিনি, চালাকি করিনি, চুরি করিনি, ধোকাদারি করিনি, বাটপারি করিনি, প্রতারণা করিনি, কখনো করব না। ইমান নিয়ে চলার চেষ্টা করি, নিয়াত সামনে রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আমি আপনাদের আমার আত্মীয় পরিজন, ঘরের লোক বলে মন থেকে, অন্তর থেকে মানি এবং সেইভাবে আমি চলি। এখনো পর্যন্ত আপনারা এত মানুষ এখানে বসে আছেন, ঘরের কাজ ফেলে, ব্যস্ততা ফেলে, ভালোবাসেন তাই বসে আছেন। তাই এমন কোন কাজ করবো না আমি।
আস্তে আস্তে, স্লো, স্লো।
আজকে আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়, ইনশাল্লাহ এমন কোন কাজ আমি করব না। এমন কোন কাজ আমি করব না যে আজকে আপনাদের এই আশীর্বাদ দোয়া আগামী দিনে অভিশাপ আর বদদুয়ায় রূপান্তরিত হয়। আমি এমন কোন কাজ করব না। আমার উপর ভরসা, বিশ্বাস, আস্থা রাখবেন। যারা তৃণমূল থেকে যোগদান করলো, আমি তাদের সকলকে কংগ্রেস দলে উষ্ণতার সঙ্গে গ্রহণ করলাম। এখানকার স্থানীয় নেতৃত্বকে বলবো, মধু, সুনীল, সবাই, মাতিন এখানকার স্থানীয় নেতা এখন, সবাই তাদেরকে সম্মান দিও। দেবু এসছে, খুব ভালো লাগছে সর্বাঙ্গপুর থেকে। 99 সালে ও আমার ভোট করেছিল, ওর বাড়িতে আমাকে খাইয়েছিল অনেক রকমের মাছ, দই, আমার আজও মনে আছে। দেবু বলেছে আবার খাবে, আর তো সময় নাই, পরে ভোটের পর নিশ্চয় খেতে আসবো। এই এলাকার সর্বস্তরের মানুষ, আমি আপনাদের খুব ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। গুরুজনরা আমার প্রণাম নেবেন, সালাম নেবেন। ভাবি, বুবু, মায়েরা আমার শ্রদ্ধা নেবেন। ছোট ছোট ভাই বোনদের স্নেহ ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।